ওই কবরে তাকায়া দেখি একটা যুবতীর লাশ ওই কবরের মাঝে। ওই যুবতীর লাশ দেখি আমি তাকায়া দেখি সে এত সুন্দরী। ওই যুবতীর কবরে ঢুকার পরে আমি তার দেহ থেকে কাফনটাকে বের করে নিয়ে নিলাম। ওই কাফনটাকে বের করে এরপর ওই যুবতীর সাথে আমি জেনা না করে পারলাম না। ওই কবরের মধ্যে ওই মেয়েটার সাথে আমি জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম। শয়তানের ধোকায় পড়ে আমি জেনার কাজ শেষ করে ওই কাপড়টা নিয়ে নিয়ে যখন আমি উপরে আসব, আমি আমার বাড়ি চলে যাব, সঙ্গে সঙ্গে কে যেন আমারে বারবার আওয়াজ দিয়া বলে, ও যুবক তুমি কই যাও, তোমার বাড়ি কই আমার জানা নাই, ব্যাপারে আমার জানা নাই, তুমি কি পরিমাণ যুবক হয়ে গেছো, বিন্দু মাত্র পরিমাণ মায়া তোমার অন্তরের মাঝে ঢুকে নাই। আমার পরিবারের লোকেরা আমার এত আদর করে মায়া করে চোখের পানি ফালায়া কান্না করে গোসল দিয়া একটা পবিত্র কাপড় দিয়া পবিত্র বানাইয়া এই কবরের মধ্যে আমার রেখে রেখে চলে গেল। তুমি কোন এলাকার এমন যুবক, তুমি এখানেও আমার সাথে জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলা, আবার আমারে উলঙ্গ বানাইয়া এই কবরে রেখে রেখে তুমি কই রওনা হয়ে গেল। ও যুবক রে, এই কবরে তোর কি আশা লাগবে না? এই কবরে কি তোর ঠিকানা হবে না? এই কবরে কি একদিন তোর বাড়ি জমানো লাগবে না? যুবক নবীকে বলে, নবী গো, আমি আধ্যাত্মিক জায়গা থেকে মনে হয় কথাগুলো শুনলাম, আমার মনে হয় ওই মেয়েটা আমাকে বারবার বারবার আবদার জানায়, যুবক রে, আমারে তুই পবিত্রা বানাইয়া কোথায় রেখে চলে যাও, এই কবরের বাসিন্দা তো তোরও একদিন হওয়া যাওয়া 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 লাগবে। যখন এটা বলতে লাগলো, সঙ্গে সঙ্গে আমার দিলের মধ্যে ওটা ঢুকে গেল। নবী গো, আমার দিলের মধ্যে ঢুকার পরে আমি আর নিজের ধরে রাখতে পারলাম না। হঠাৎ করে আমার মাঝে অটোমেটিক চিন্তা আমার মাঝে চলে আসলো, কি এমন আমি করে ফেললাম, এত বড় গুনাহ কি আমার দ্বারা সম্ভব হয়ে গেল? আমি কাফন চুরি করি, এটাই তো বড় গুনাহ, কিন্তু আবার ওই কবরে ঢুকার পরে আমি ওই মহিলার সাথে অন্যায় কাজে লিপ্ত হয়ে গেলাম, জেনা করে তারে পবিত্রা বানাইয়া ওই কবর থেকে ওইটা আমি চলে আসলাম। এখন আমি যেখানেই যাই আমার নিজের বড় অপরাধী মনে হয়। নবী গো, আমার মতো অপরাধী কেউ নাই, আমার মতো খারাপ এই দুনিয়াতে কেউ নাই। যখন বারবার বলতে লাগলো, এটা বলার পরে সঙ্গে সঙ্গে নবী আমার জানায়া দেয়, ওরে যুবক, মানুষ কি এত পরিমাণ গুনাহ করে? একটা যুবক তো গুনাহ করতে পারলে লিমিটে আছে, কিন্তু এত আনলিমিটেড গুনাহ একজন বান্দার দ্বারাও কি হয়ে যায়? নবী যখন বলল, এবার যুবক মনে মনে চিন্তা ভাবনা করে, আমার গুনাহের পরিমাণ এত বড়, আমার আল্লাহ বুঝি আমারে ক্ষমা করবে না। কারণ নবী আমারে বলল আমি বড় গুনাহগার, নবী যদি বলতে পারে আমার আল্লাহ আমারে ক্ষমা করবে না। যুবক দৌড়াইয়া নবীরে বলে, ও নবী আমি এলাকায় থাকতে রাজি না। নবীর দরবার থেকে একটা দৌড় দিয়া বের হয়ে যায়, একটা বিশাল পাহাড় দেখে ওই পাহাড়ের চূড়ায় গিয়া একা একা দাঁড়ায়া ওখানে বসে বসে বারবার বারবার ধ্যানমগ্ন করে আর আল্লাহর দরবারে গুনাহের কথা চিন্তা করে জানা দেয়, ও দয়ার মালিক, আমার গুনাহ এত বড়, এই গুনাহ তুমি ছাড়া কেউ ক্ষমা করতে পারবে না। আল্লাহ গো, আমি গুনাহ করেছি, আমি অন্যায় করলাম, আমি অপরাধ করলাম, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো অপরাধী কেউ নাই। বারবার আবদার জানায়, একটা ইস্তিগফার আছে, যে ইস্তিগফারটা সমস্ত ইস্তিগফারের নেতা, সাইয়্যিদুল ইস্তিগফার। যে ইস্তিগফার যখনই বান্দা আমার মাওলার দরবারে করে, আল্লাহ পাক ওই বান্দারে ক্ষমা না করে পারে না। ওই যুবকের মনে পড়ে গেল, শুধু চাওয়ার মাঝে একটা বেশ কম হয়ে যায়। তুই যদি চাওয়ার মতো চাও, আমি আল্লাহ তোর জামানার শ্রেষ্ঠ অলিও বানায়া দিতে পারি, তোর গুনাহ মাফ করে আমি তোরে জান্নাতের প্রতীক বানায়া দিতে পারি। হযরত ওমর ফারুক আযম, মদিনাওয়ালা নবী মসজিদে নববীর মধ্যে বসা, হযরতে ওমর যাওয়ার জন্য রওনা। পথিমধ্যে যাওয়ার পরে তাকায়া দেখি একটা যুবক চোখের পানি ফালায়া হাউমাউ করে কান্না করে। ওমরে ফারুক তাকায়া দেখে যুবক হাউমাউ করে কান্না, এটা দেখার পরে নিজের কান্নাও ধরে রাখতে পারে নাই। সঙ্গে সঙ্গে ওমরে ফারুকেরও চোখের পানি চলে আসলো। ও আল্লাহর বান্দারা, দেখবেন পাশের বাড়ির একজন ছেলের মা মারা গেল। মা মারা যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ছেলেটা চোখের পানি ফালায় কান্না করে। আপনি তার দরবারে যাওয়ার পরে তার কান্না দেখে আপনার কান্না চলে আসলো। দিলটা যদি নরম হয় আপনিও কান্না ধরে রাখতে পারবেন না। মাঝে মাঝে কিছু কিছু ব্যক্তি কান্না দেখে আমাদেরও কান্না চলে আসে, আমরাও চোখের পানিটারে আটকায় রাখতে পারি না। হযরতে ওমরে ফারুক এত পরিমাণে নবীর গরম সাহাবী, ওই ওমরে ফারুক আজম নবীর দরবারে যাওয়ার জন্য রওনা। পথিমধ্যে যাওয়ার পরে তাকায়া দেখে এক যুবকের হাউমাউ করে কান্না, সঙ্গে সঙ্গে উনিও চোখের পানি ফালায় কান্না করে। একটা পর্যায়ে ওই জায়গা থেকে কান্না করতে করতে নবীর দরবারে চলে গেল। নবী আমার থেকে বলে, ও আমার সাহাবী ওমর, তুমি তো চোখের পানি ফালা কান্না করো না, তুমি আমার এমন এক সাহাবী, যুদ্ধের ময়দানে গেলে তুমি হেরে তোমার বাড়িতে তুমি যাও না, পরাজয় বরণ করো না, তুমি এত পরিমাণে আমার সাহাবী, আল্লাহ পাক তোমার এত পরিমাণ রাগী মেজাজ দিয়ে দিলেন। ওমর রে, কিন্তু পথে কি এমন হয়ে গেল, চোখের পানি ফালায় কান্না করে আমি নবীর দরবারে আসি। সঙ্গে সঙ্গে ওমরে ফারুক মদিনাওয়ালা নবীরে বলে, নবী গো, আপনার দরবারে আসার সময় আমি তাকায়া দেখি এক যুবক হাউমাউ করে চোখের পানি ফালায় কান্না করে। আমি তার কান্না দেখে পশ্চিম কালেও নিজেরে আমি ধরে রাখতে পারি নাই, অটোমেটিক আমারও চোখের পানি চলে আসলো। নবী আমার দেখে বলে, এই ওমরে ফারুক, ওই যুবক কেন কান্না করে? বলে আমি জানি না।
নবী আমার ডেকে বলে, ওমর যাও যাও, ওই যুবককে ডাইকা নিয়ে আমি নবীর দরবারে হাজির করে দাও। সঙ্গে সঙ্গে ওমরে ফারুকে আজম রওয়ানা। যে যুবকরে বলে, ও যুবক, তুমি গুনাহ করেছো নাকি? বলে হ্যাঁ, আমি এত বড় গুনাহ করেছি, আমার গুনার ব্যাপারে আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার পরিবারের লোকেরা জানে না। বলে চলো চলো, মদিনাওয়ালা নবীর দরবারে নিয়ে যাব। ওই নবীর দরবারে যদি যাও, নবীর দরবারে গেলে তুমি একটা সমাধান পেয়ে যাবা, হয়তো আল্লাহ পাক তোমার একটু ক্ষমাও দিয়ে দিতে পারে। যুবক যাইতে চায় না, ও বলে আমার গুনাহের পরিমাণে এত বড়, আমার আল্লাহ আমারে ক্ষমা করবে না। এরপরে ওমরে ফারুক আজম যুবকের নিয়ে নবীর দরবারে চলে গেল। যায় নবীর দরবারে যাওয়ার পরে রহমাতুল্লিল আলামিন যুবকের বলে, এ যুবক, তুমি কেন চোখের পানি ফেলে হাউমাউ করে কান্না করল? যুবক ডেকে বলে, ও পয়গাম্বর আমার, আমি যুবক মানুষ, আল্লাহ পাক দুনিয়াতে সব নিয়ামত আমারে দিয়ে দিল, কিন্তু আমি এত পরিমাণ গুনাহ আমার লাইফে করলাম, যেই গুনার ব্যাপারে কেউ জানে না গো নবী। আমি গুনাহ করি করি এত বড় গুনাহ হয়ে গেল, পাহাড়ের চাইতেও বড় আমার গুনাহ। সঙ্গে সঙ্গে নবী বলল, যুবক রে, তোমার গুনাহ কি অনেক বড়? বলে হ্যাঁ নবী, অনেক বড়। বলে তোমার গুনাহ কি আমার মাওলার আরশে মুআল্লার চাইতেও বড়? বলে নবী গো, আমার গুনাহ আরশে মুআল্লার চাইতেও বড়। নবী আমার ডেকে বলে, যুবক, তোমার গুনাহ কি আমার রবের আসমান থেকে বড়? যুবক ডেকে বলে, নবী গো, আমার গুনাহ আসমানের চাইতে আরো অনেক পরিমাণে বড়। এটা বলার পরে নবী ডেকে বলে, তাহলে তুমি কি কাউরে মেরে ফেলেছো, মানে হত্যা করেছো? নবী গো, না না, আমি কাউরে হত্যা করি নাই। তাহলে শিরিক করেছো নাকি? বলে না নবী, আমি শিরিক করি নাই। কুফরি করেছো নাকি? বলে নবী, না না, আমি কুফরিও করি নাই। তাহলে কি এমন গুনাহ তোমার দ্বারা হয়ে গেল যেই গুনাহ আমার আল্লাহ পর্যন্ত ক্ষমা করতে পারবে না? তুমি আমায় জানাও। সঙ্গে সঙ্গে এই কথা বলার পরে যুবক বলতে লাগলো, হুজুর গো, আমি এত পরিমাণে গুনাহগার, আমি গুনাহ করি, আমার গুনাহের মাপটা এত পরিমাণে বড়। এই যে এলাকার মাঝে সমস্ত লাশ যখন সঙ্গে সঙ্গে কবরে দেওয়া হয়, ওই কবরে রাইখা যখন ওই লাশের সাথী সঙ্গীরা, সফর সঙ্গীরা, তার পরিবারের লোকেরা যখন যখন বাড়ি চলে যায়, আমি সঙ্গে সঙ্গে কবরের মধ্যে ঢুকি, ঢোকার পরে ওই তার কাফনটাকে চুরি করে আমি বাড়ি নিয়ে যাই, এরপরে এটা বিক্রি করি, যা টাকা আমি পাই এর দ্বারা আমার জীবিকা নির্বাহ হয়ে যায়। যখন এই কথা বলি, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন আমি এই কাজের মধ্যে নিজের লিপ্ত বানায় নিলাম। একটা পর্যায়ে একটু কয়েকদিন আমি আগে একটা আমি কবরের ভিতরে ঢুকলাম, ওই কবরে তাকায়া দেখি একটা যুবতীর লাশ ওই কবরের মাঝে। ওই যুবতীর লাশ দেখি আমি তাকায়া দেখি সে এত সুন্দরী, ওই যুবতীর কবরে ঢুকার পরে আমি তার দেহ থেকে কাফনটাকে বের করে নিয়ে নিলাম। ওই কাফনটাকে বের করে এরপর ওই যুবতীর সাথে আমি জেনা না করে পারলাম না। ওই কবরের মধ্যে ওই মেয়েটার সাথে আমি জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম। শয়তানের ধোকায় পড়ে আমি জেনার কাজ শেষ করে ওই কাপড়টা নিয়ে নিয়ে যখন আমি উপরে আসব, আমি আমার বাড়ি চলে যাব, সঙ্গে সঙ্গে কে যেন আমারে বারবার আওয়াজ দিয়া বল, ও যুবক তুমি কই যাও, তোমার বাড়ি কই আমার জানা নাই, ব্যাপারে আমার জানা নাই, তুমি কি পরিমাণ যুবক হয়ে গেছো, বিন্দু মাত্র পরিমাণ মায়া তোমার অন্তরের মাঝে ঢুকে নাই। আমার পরিবারের লোকেরা আমার এত আদর করে মায়া করে চোখের পানি ফালায়া কান্না করে গোসল দিয়া একটা পবিত্র কাপড় দিয়া পবিত্রা বানাইয়া এই কবরের মধ্যে আমার রেখে রেখে চলে গেল। তুমি কোন এলাকার এমন যুবক, তুমি এখানেও আমার সাথে জেনার কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলা, আবার আমারে উলঙ্গ বানাইয়া এই কবরে রেখে রেখে তুমি কই রওনা হয়ে গেল। ও যুবক রে, এই কবরে তোর কি আশা লাগবে না? এই কবরে কি তোর ঠিকানা হবে না? এই কবরে কি একদিন তোর বাড়ি জমানো লাগবে না? যুবক নবীকে বলে, নবী গো, আমি আধ্যাত্মিক জায়গা থেকে মনে হয় কথাগুলো শুনলাম, আমার মনে হয় ওই মেয়েটা আমাকে বারবার বারবার আবদার জানায়, যুবক রে, আমারে তুই পবিত্রা বানাইয়া কোথায় রেখে চলে যাও, এই কবরের বাসিন্দা তো তোরও একদিন হওয়া যাওয়া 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 লাগবে। যখন এটা বলতে লাগলো, সঙ্গে সঙ্গে আমার দিলের মধ্যে ওটা ঢুকে গেল। নবী গো, আমার দিলের মধ্যে ঢুকার পরে আমি আর নিজেরে ধরে রাখতে পারলাম না। হঠাৎ করে আমার মাঝে অটোমেটিক চিন্তা আমার মাঝে চলে আসলো, কি এমন আমি করে ফেললাম, এত বড় গুনাহ কি আমার দ্বারা সম্ভব হয়ে গেল? আমি কাফন চুরি করি, এটাই তো বড় গুনাহ, কিন্তু আবার ওই কবরে ঢুকার পরে আমি ওই মহিলার সাথে অন্যায় কাজে লিপ্ত হয়ে গেলাম, জেনা করে তারে পবিত্রা বানাইয়া ওই কবর থেকে ওইটা আমি চলে আসলাম। এখন আমি যেখানেই যাই আমার নিজের বড় অপরাধী মনে হয়। নবী গো, আমার মতো অপরাধী কেউ নাই, আমার মতো খারাপ এই দুনিয়াতে কেউ নাই। যখন বারবার বলতে লাগলো, এটা বলার পরে সঙ্গে সঙ্গে নবী আমার জানায়া দেয়, ওরে যুবক, মানুষ কি এত পরিমাণ গুনাহ করে? একটা যুবক তো গুনাহ করতে পারলে লিমিটে আছে, কিন্তু এত আনলিমিটেড গুনাহ একজন বান্দার দ্বারাও কি হয়ে যায়? নবী যখন বলল, এবার যুবক মনে মনে চিন্তা ভাবনা করে, আমার গুনাহের পরিমাণ এত বড়, আমার আল্লাহ বুঝি আমারে ক্ষমা করবে না, কারণ নবী আমারে বলল আমি বড় গুনাহগার, নবী যদি বলতে পারে আমার আল্লাহ আমারে ক্ষমা করবে না। যুবক দৌড়াইয়া নবীরে বলে, ও নবী আমার, আমি এলাকায় থাকতে রাজি না। নবীর দরবার থেকে একটা দৌড় দিয়া বের হয়ে যায়, একটা বিশাল পাহাড় দেখে ওই পাহাড়ের চূড়ায় গিয়া একা একা দাঁড়ায়া ওখানে বসে বসে বারবার বারবার ধ্যানমগ্ন করে আর আল্লাহর দরবারে গুনাহের কথা চিন্তা করে জানা দেয়, ও দয়ার মালিক, আমার গুনাহ এত বড়, এই গুনাহ তুমি ছাড়া কেউ ক্ষমা করতে পারবে না। আল্লাহ গো, আমি গুনাহ করেছি, আমি অন্যায় করলাম, আমি অপরাধ করলাম, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো অপরাধী কেউ নাই। বারবার আবদার জানায়, একটা ইস্তিগফার আছে, যে ইস্তিগফারটা সমস্ত ইস্তিগফারের নেতা, সাইয়্যিদুল ইস্তিগফার। যে ইস্তিগফার যখনই বান্দা আমার মাওলার দরবারে করে, আল্লাহ পাক ওই বান্দারে ক্ষমা না করে পারে না। ওই যুবকের মনে পড়ে গেল ওই দামি ইস্তিগফার। সঙ্গে সঙ্গে পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া আল্লাহর দরবারে আবদার জানায়, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহাদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা। আল্লাহর দরবারে এই কথাটা বলে বলে বারবার আবদার করে, আল্লাহ তুমি আমার রব, তুমি আমার জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিতে পারো। আল্লাহর কাছে বলে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, আল্লাহ গো তুমি আমার রব, আমার জিন্দেগির গুনাহ সব তুমি ক্ষমা করে দিতে পারো। ও আল্লাহ, তুমি ছাড়া আমার জিন্দেগির গুনাহ কেউ ক্ষমা করতে পারে না। ওই পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া যুবক কার দরবারে কান্না করে? হুজুরে বলেন, যুবক যে পাহাড়ের চূড়ায় দাঁড়ায় রবের দরবারে আবদার জানায়, দুনিয়ার কেউ দেখে না, দুনিয়ার কেউ জানে না, একজন জানে, চিল্লা বলো তার নাম। আল্লাহ জানেনি? যুবকের গুনাহের ব্যাপারে আল্লাহ জানে, ওই গুনাহের পরে তওবার ব্যাপারে আল্লাহ জানে। আল্লাহ তো তাকায়া তাকায়া দেখে, আল্লাহ বান্দার পুরা বডিটা দেখে না, বরং অন্তর দেখে, বান্দার মনটাকে দেখে আমার আল্লাহ বিচার করে। সঙ্গে সঙ্গে ওই যুবক যখন বারবার রবের দরবারে কান্না করে, 40 দিন পর্যন্ত এক টানা রবের দরবারে কান্না করে করে চোখের পানি ফালাইয়া এত পরিমাণ অশ্রু ঝরাইল, বারবার রবের দরবারে বলে, আল্লাহ গো, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো ফাজির কেউ নাই, আমার মতো পাপাচারী কেউ নাই, নফসে আম্মারার ধোকায় পড়ে আমার মতো গুনাহ করনেওয়ালা কেউ নাই। বারবার যখন বলে, আল্লাহ পাকের কাছেও তাওবাটা বড্ড পছন্দ হয়ে গেল। আল্লাহ পাক ডেকে বলে, ও জিবরাইল, আমার মদিনাওয়ালা নবীর দরবারে যাও, আমার নবী জানে না এই যুবক যে এত পরিমাণ তাওবা করে, আমি রবের দরবারে কবুল হয়ে গেল। আল্লাহ পাক জিবরাইলের রহমাতুল লিল আলামিনের দরবারে পাঠায় দেয়। আল্লাহ বলে, জিবরাইল রে, নবীরে দুইটা প্রশ্ন করবি, ওই প্রশ্নের উত্তর নবী দেওয়ার পরে ওই যুবকের ক্ষমার ব্যাপারে নবীরে বলবি। জিবরাইল নবীর কাছে আসলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, এই যে আসমান আর জমিন কে বানাইছেন একটু বলেন না। নবী সঙ্গে সঙ্গে জানায়া দিল, জিবরাইল রে, এই ছোট প্রশ্ন তুমি আমারে কেন করলা? আমি জানি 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 এই আসমান তো দুনিয়ার কেউ বানায় নাই, আসমান তো আল্লাহ পাক বানাইছে। জিবরাইল কে নবী গো, এই জমিনটা কে বানাইছে? বলে আল্লাহ বানাইছে। এবার জিবরাইল কে নবী আমার, এই আসমানের নিচে জমিনের উপরে সমস্ত চতুষ্পদ জন্তু থেকে নিয়া সমস্ত প্রাণীকুলের রিজিকের ব্যবস্থা কে করেন, দুনিয়ার মানুষ নাকি আল্লাহ? মদিনাওয়ালা নবী বলেন, আমার আল্লাহ ছাড়া কেউ রিজিকের ব্যবস্থা করে না, রিজিকের ব্যবস্থা তো আমার আল্লাহ তাআলাই করে দেন। ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন, ওয়ামা মিন দাব্বা ফিল আরদ, দুনিয়াতে এমন কোনো প্রাণী নাই, এমন কোনো চতুষ্পদ জন্তু নাই, এমন কোনো প্রাণীকুল নাই, এমন কোনো প্রাণীর শ্রেণী নাই, ইল্লা আলাল্লাহি রিজকুহা, যে সমস্ত প্রাণীর রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে না। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোরে পড়বেন না? কি রাগ করতেছেন নাকি আপনারা? ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলছেন, চতুষ্পদ জন্তু সমস্ত কিছুর রিজিকের ব্যবস্থা তো আল্লাহ করেন, বান্দারে তো আল্লাহই খাওয়ান, সকালের খাবারের ব্যবস্থা এটা আল্লাহই তো করেন, দুপুরে আল্লাহই তো খাওয়ায়, রাতে আল্লাহই তো খাওয়ায়। এই যে 60 বছর, 70 বছর, 80 বছরের মুরব্বী 80 বছর পর্যন্ত কে খাওয়াইলো? আরো জোরে বলেন না। বান্দার যদি মরণ মাগরিবের পর হয়ে যায়, আসরের পর যদি লেখা থাকে, জোহরের পরে যদি রিজিকে থাকে এক গ্লাস পানি, রিজিকে থাকে এক প্লেট ভাত, ওই খানার ব্যবস্থাও দুনিয়ার কেউ করে না, মেম্বার করে না, এমপি করে না, প্রধানমন্ত্রী করে না, কে করে? দুনিয়াতে যা কিছু আছে সব হলো আল্লাহর জন্য। এটা আল্লাহ পাক কোরআনের বিভিন্ন জায়গায় বলেছেন যে আসমানের নিচে জমিনের উপরে যা আছে সব আমার জন্য। কার জন্য? এই যে আসমানের নিচে জমিনের উপরে যা, এ সমস্ত কিছু প্রশংসা করে কার? গুণগান গায় কার? সব কিছুই আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহর গুণগান গায়। আর আল্লাহ এদেরকে বানিয়েছেন রবের গুণকীর্তন করার জন্য। তবে এর মাঝে স্পেশাল একটা জাতি বানিয়েছেন, আমরা মানুষ। আল্লাহ পাক আদম নবীর মাধ্যমে পুরো দুনিয়াতে ছড়িয়ে দিয়েছেন এই মানুষগুলোকে। এই মানুষগুলো স্পেশাল রবের সৃষ্টি। আল্লাহ বলছেন, পৃথিবীর কত মাখলুক আছে আমি আল্লাহ বানিয়েছি, তবে এত সুন্দর করে আমি আল্লাহ তোমাদের মতো করে বানাই নাই। তোমাদের মতো করে কারো দিলের ভিতরে আমি আল্লাহ একটা আকল ঢুকিয়ে দেই নাই, ব্রেনে বিবেক ঢুকিয়ে দেই নাই, বুদ্ধি বিবেচনা করার কোনো ক্ষমতা আমি আল্লাহ দুনিয়ার কোনো মাখলুককে দেই নাই। তবে বান্দা হে, আমি তোমাকে দিয়েছি, তুমি বিবেচনা করতে পারো, তোমাকে আকল দিয়েছি, তুমি আকল দিয়ে ভেবে চিন্তে প্রত্যেকটা কাজ করতে পারো। এটা আল্লাহ পাক শুধুমাত্র মানুষকে দিয়েছেন। এই স্পেশাল মানুষগুলো যদি আল্লাহর হয়ে যায়, তো পৃথিবীর প্রত্যেকটা মাখলুক এই স্পেশাল বান্দার জন্যই হয়ে যাবে।
সুবহানাল্লাহ জোরে পড়বেন না। মনে রাখবেন, কোনো বান্দা যদি আল্লাহর হয়ে যায়, পৃথিবীর সব কিছু বান্দার জন্য হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহকে যে ব্যক্তি মাওলা বানালো, পৃথিবীর সব কিছু তার হয়ে গেল। সে বুলেটকে ভয় পায় না, সে গুলিকে ভয় পায় না, ও জিন্দানখানাকে ভয় পায় না, পৃথিবীর কোনো কিছুকেই ও ভয় পায় না। ও একজনকেই ভয় করে, তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক আসমানের নিচে জমিনের উপরে যা সব কিছু সৃষ্টিকর্তা আল্লাহ। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, এ মানুষ, আসমানের নিচে জমিনের উপরে যা আছে সব আমি মাওলার জন্য। লিল্লাহ, এভরিথিং ফর আল্লাহ, সমস্ত কিছু আমার মাওলার জন্য এরা হয়ে যাবে। আমি রবের বানানো সব মাখলুকাত আমি রবের গুণকীর্তন করে। সমুদ্রের একটা নীল তিমি, এটাও কিন্তু ওই সমুদ্রে ঘুরে ঘুরে আমার মাওলার জিকির আজকার করে। তোমাদের যমুনা নদীর মাছ আমার মাওলার গুণকীর্তন করে, গুণগান গায়। দুনিয়াতে দু চোখে যা আমি দেখি আর না দেখি সব আমার মাওলার জন্য হয়ে যায়। কিন্তু কপাল পোড়া মানুষ, এদেরকে আল্লাহ আকল দিয়ে দিলেন, বিবেক দিয়ে দিলেন, বুঝার মতো ক্ষমতা আল্লাহ দিয়ে দিলেন। এরপরেও এরা বুঝে না, এরপরেও রবের স্মরণে নিজের সময়টারে কাটাইতে পারে না, এরপরেও ইবাদতে নিজের মগ্ন বানাইতে পারে না, এরপরেও রবের প্রত্যেকটা আইন মেনে বান্দা অগ্রগামী হতে পারে না, এরপরেও হুজুরেরা বারবার বলার পরেও পাঁচ বেলা নামাজে মসজিদে বান্দা যায় না। দুনিয়ার বড় বড় স্কলার যদি ওই বান্দাকে বলে, তোমাকে আবদার জানাইলাম, তুমি ফজর পড়া লাগবে, জোহর পড়া লাগবে, আসর পড়া লাগবে, এরপরে হুজুরের বয়ান শুনলে 2 দিন পড়বে, বাকি দিন আর পড়বে না। বাংলাদেশের এমন কোন স্কলার নাই যে স্কলারের বয়ান বান্দা শুনে নাই, কিন্তু এরপরেও আমার আল্লাহর জন্য নিজের জীবনটারে সঁপে দিতে পারে নাই। আল্লাহ পাক বলেন, এই বান্দা, দুনিয়াতে সব কিছু আমি মাওলার জন্য হয়ে গেল, তুইও আমার জন্য হয়ে যাবি। সব লিল্লাহ, আমার আল্লাহর জন্য হবে, মানে রবের ইবাদত করবে, রবের গুণগান গাইবে। তবে গাইতে যাইয়া তুমি পুরো 24 ঘন্টা রবের গুণগান গাওয়ার দরকার নাই। আল্লাহ কয়, তুই 5 বেলার নামাজে মাত্র 2 ঘন্টা সময় আমি মাওলারে দাও। ফজরের নামাজে তুমি একটু যাইয়া ওখানে 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট সময় দাও, আমি আল্লাহর জন্য না বান্দা, তুই জান্নাত পাওয়ার জন্য ফজরে যাও। আল্লাহ পাক বান্দারে বলে, হে বান্দা, তুই আমাকে 24 ঘন্টার মাঝে 2 ঘন্টা দাও, ওই 2 ঘন্টা আমি রবের জন্য না, বরং তোর জন্য আমি আল্লাহ তোর কাছ থেকে নেওয়ার জন্য আবদার জানাই। বারবার বারবার মুয়াজ্জিনের মাধ্যমে ডাক দেই, এই মানুষ, তুমি নামাজের দিকে আসলে জান্নাত পাবা, কারণ নামাজ যে পড়বে ওই বান্দা কল্যাণকামী হবে, আর যারা কল্যাণকামী এরাই সফল হবে, আর যারা সফল এরা দুনিয়া বিলাইনে না পাইলেও হাসরের ময়দানে আল্লাহ এদেরকে মায়া করে জান্নাতে দিয়া দিবে। ও নাটোর এলাকার যুবক, ও সিংড়ার যুবকেরা, তুমি যদি মনে করো তুমি আল্লাহর জন্য হবা না, যা মন চায় তাই করতে পারো, কিন্তু আল্লাহর জন্য যারা হয়ে যায় আল্লাহ এদের মাফ করে এতায়াতের দৌলতটা আল্লাহ দিয়া দেয়। আল্লাহ যাদের জন্য হয়ে যাবে ও বিপদে পড়বে না, মুসিবতে পড়বে না, আল্লাহ তারে এত পরিমাণে দামি বানায়া দিবে। আল্লাহ কয়, সব আমি মাওলার জন্য, তুমি আশরাফুল মাখলুকাত, আমি মাওলার জন্য হয়ে যাবা। মনে রাখবা, আল্লাহ যদি কোনো বান্দারে ক্ষমা করে জান্নাতে দিয়া দেয়, ওই বান্দা তো পেয়ে গেল, কোনো অসুবিধা নাই। কাউরে যদি কয় জান্নাত দিব না, ও জাহান্নামে যাবে, কেউ তারে জান্নাতের পথে নিতে পারবে না। আমি বক্তা সাহেব যদি বয়ান করি 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, সব এলাকায় ঘুইরা ঘুইরা বয়ান। এই বয়ান করার পরে প্রত্যেকটা মানুষ নামাজি হয়ে যাবে এমন না, প্রত্যেকটা মানুষ রোজাদার হয়ে যাবে এমন না, প্রত্যেকটা মানুষ নেক আমলের লাইনে অগ্রগামী হবে এমনটাও হবে না। বরং একজন নামাজি হবে, দুইজন হবে না, তিনজন নামাজি হবে, পাঁচজন হবে না, 10 জন নামাজি হবে, 20 জন হবে না। আল্লাহ যদি সব মানুষের কথার দ্বারা তোমাকে হিদায়াত নামক দৌলত দিয়ে দিত, তাহলে তো মদিনাওয়ালা নবীর কথা মেনে নিজের চাচা আবু তালেব পর্যন্ত ইমানওয়ালা হয়ে যাইত। যেই চাচা আবু তালেবের কাছে মদিনাওয়ালা নবী পুরা জীবনটা লাগাইয়া চাচারে বলল, চাচারে একটু কালিমা পড়ে মুসলমান হয়ে গেলে দামি হয়ে যাবে, আল্লাহ পাক আপনারে মায়া করে জান্নাত দিয়া দিবে। শুধু ঈমান এনে কালিমা পড়লে মুসলমান হয়ে গেলে হাসরের ময়দানে আমি আপনাকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাব। এটা নবী তার চাচারে বলে, নবীর কাছের না দূরের? হ্যাঁ, চাচা ভাতিজা, ভাতিজা চাচারে কি কয়? আপনার আমি জান্নাতে নিয়ে যাবো যদি কালিমা পড়ে। এরপরেও চাচা কালিমা পড়ে না।
বারবার বারবার মদিনাওয়ালা নবী বারবার আবদার জানায়, চাচা রে, যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, হাসরের ময়দানে আমি ভাতিজা হইয়া তোমারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারবো। জীবনের শেষ মুহূর্তে যখন বিছানায় শুয়ে পড়লেন, মানে মারা যাবে মারা যাবে একটা ভাব, ওই হালাতে চাচার দরবারে যায় বারবার বারবার আবদার জানায়, ও চাচা, এই মক্কাতে আমার মা ছিল না, আমার বাবা ছিল না, এই দুনিয়াতে আসার পরে আমি বাবার চেহারা কেমন আমি নবী জানি না, আমি তোমার ভাতিজা, বাবার আদর আমি পাই নাই, আমার মায়ের আদরটা আমি 5 বছর হয়ে যাওয়ার পরে 6 বছরের পরে আমি পাই নাই, আমার দাদার আদর আমি 8 বছরের পরে আমি পাই নাই। এই মক্কাতে সবাই কেউ আমার দেখতে পারে না, সব মানুষের ভিড়ে আপনি আমার এত পরিমাণ মহাব্বত করলেন, এত পরিমাণে ভালোবাসলেন। চাচা আবু তালেবের একটা গুণ ছিল, ওই গুণটা নবীর এত পরিমাণ ভালোবাসতো। যখন নবীর উপরে আল্লাহ পাক নবুয়তের মাথায় তাজ পড়ায়া দিল, নবী যখন এদেরকে দাওয়াত দিয়া দেয়, এই মক্কার লোকেরা তোমরা কালিমা পড়ে আমার আল্লাহর পথে আগায় যাও, জান্নাত পাওয়ার জন্য একত্ববাদের বাণীগুলো তোমরা পড়ে নাও, মূর্তি পূজা করবা না, তোমাদের মূর্তি তোমাদেরকে দিতে পারে না। নবী যখন এই কথাগুলো বলতে লাগলো, অটোমেটিক অনেকের মাথা তো গরম হয়ে গেল। আবু জাহালের এত বড় রাজত্ব, এত বড় নেতৃত্ব, কিন্তু আবু জাহাল তো মনে মনে চিন্তা ভাবনা করে, এতদিন পর্যন্ত আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাদের নেতৃত্ব নিয়ে টানাটানি করে নাই, কিন্তু এখন তো ওর ধর্মের প্রচারক হইয়া ধর্মের প্রচার করতে লাগলো। আমরা তো মিথ্যাবাদী, আমরা তো আমানাতের খেয়ানত করি, আমরা তো ওয়াদা করে ওয়াদার খেলাফ করি। মনে মনেই চিন্তা করে, আর চিন্তা করে মুহাম্মদের দলে সব মানুষেরা তার মায়ার নজরের দিকে তাকায় অটোমেটিক চলে যাবে, তার ব্যবহারে এত পরিমাণ সন্তুষ্ট হয়ে নবীর দরবারে চলে যাবে। আবু জাহাল যাইয়া চাচা আবু তালেবের কাছে অবজেকশন দিয়া দিল, এই ভাতিজার চাচা মানে মুহাম্মদের চাচা, তোমার কাছে আমি বলি, তুমি যার কাছে যাও আর তাকে গিয়া তুমি জানায়া দাও, সে যদি এই কালিমার দাওয়াত বন্ধ না করে তাহলে আমরা তারে বেত্রাঘাত করার জন্য চেষ্টা করব, এই দুনিয়াতে আমরা পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দিব। কিন্তু চাচা আবু তালেব বলে, ও আবু জাহাল, না না, ও উতবা সাহেবা, না না, আমি কালিমা পড়ে মুসলমান হই নাই, তবে এতটুকু বলতে পারি আমি আমার ভাতিজারে এত পরিমাণ দিল থেকে আমি মহাব্বত করি, যদিও ইমান নানি নাই, এরপরেও তার বাবা নাই, এরপরেও মায়ের আদর দুনিয়াতে আসার পরেও পাইল না। একটা এতিম ছেলে রে তোরা মারবি, আমি তাকায়া তাকায়া দেখবো, এটা কশ্চিন কালেও হতে পারে না রে আবু জাহাল। এই আবু জাহাল, উতবা সাহেবা, মুগিরা শুনে নাও, তোমরা আমার ভাতিজারে একটা টুকা দিবা, একটা বেত্রাঘাত করবা।